প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে ভালো আছো। আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণী একটি গণিত প্রশ্ন আলোচনা করবো। দেখতেই পাচ্ছ এটি একটি স্কুলের প্রশ্ন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, ঠিক আছে? তো তোমাদের ফাইনাল পরীক্ষার প্রশ্ন, এটি একটি স্কুলের প্রশ্ন। তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের স্কুলের যে ফাইনাল পরীক্ষাটি হতে চলেছে সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট হুবহু এখান থেকে কমন পাবে। দেখো একের দিকে কী বলছে না, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের এক নাম্বার করে, তো পাঁচটা করলে তোমরা পাঁচ নাম্বার পাবে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? এছাড়াও তোমার একটা ধারণা আসবে যে কোন কোন নদী থেকে কী ধরনের প্রশ্ন আসতে চলেছে। আমি প্রশ্নগুলি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলি স্ক্রিনশট নিতে পারো অথবা তোমাদের বইয়ে দাগ নিয়ে নাও। আর এই প্রশ্নগুলি তোমরা অ্যান্সার পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে এই প্রশ্নগুলি অ্যান্সার তোমাদের করিয়ে দেবো। দুইয়ের দিকে ধরে কী বলেছে না, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের এক নাম্বার করে, পাঁচটা করলে তোমরা পাঁচ নাম্বার পাবে। আর দেখো প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু তোমাদের তিনটে করে অপশান দিয়ে আছে, এই তিনটে অপশানের মধ্যে যেটি সঠিক উত্তর হবে সেটি তোমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো তিনের দাগে কি বলেছে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের দু নাম্বার করে, পাঁচটা প্রশ্নের উত্তর করলে তোমরা পাঁচ দুগুণে দশ নাম্বার পাচ্ছ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি, ঠিক আছে? নেক্সট তারপরে দেখো কি বলেছে না, বিভাগ খ। বিভাগ খয়ে দেখো বলেছে যে কোনো তিনের থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের তিন নাম্বার করে, তো পাঁচটা প্রশ্ন উত্তর করলে তোমরা তিন পাঁচে পনেরো নাম্বার পাবে। আমি প্রশ্নগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর প্রশ্নগুলো দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে এগুলো, ঠিক আছে? তারপরে দেখো বিভাগ গ। বিভাগ গ কি বলেছে না, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান আছে তোমাদের পাঁচ নাম্বার করে। তো দেখো চারটে প্রশ্ন দিয়েছে, চারটের মধ্যে যে কোনো তিনটে প্রশ্ন অ্যান্সার করলে তোমরা তিন পাঁচে পনেরো নম্বর পাবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।